আসসালামু আলাইকুম, কবুতর বিষয়কে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের ফেন্সি কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine, ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জালুয়ারি চৌরাস্তা, ঢাকা।
দর্শক আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা কবুতর কিনবেন নিয়ত করছেন তারা অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। ইনশাল্লাহ আমরা আল্লাহর নামে ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতেছি। সো দর্শক এখানে আছে একজোড়া আমেরিকান স্যান কবুতর দেখতে পাচ্ছেন। অনেকদিন পরে আজকে এই কবুতরটার ভিডিও করতেছি ইনশাল্লাহ, আর অনেকদিন পরেও আজকে এই কবুতরটা পাইছি। ভাই আমেরিকান স্যান কবুতরটা কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, মাত্র আজকের জন্য একদম তিন হাজার টাকা।
জি মাত্র তিন হাজার।
যান আজকে লাগে একদম পঁচিশশো,
সো দর্শক এই আমেরিকান স্যান কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে, এমনকি ডিম বাচ্চা করা কবুতর না ভাই?
Hundred percent.
ওকে। সো দর্শক এখানে আছে একদম রেড লাহোরি কবুতর, একদম টপ লাল লা হরি কবুতর। আসলে কবুতরের গায়ে একটু হালকা ময়লা আছে, বাট একটু ধুয়ে দিলে একদম মানে কি বলবো এত সুন্দর লাগবে যা বলার বাইরে। ইনশাল্লাহ এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন কত রাখুন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম তিন হাজার টাকা ভাই।
একদম অরিজিনাল টপ লাটের লাহোরি নাকি ভাই? জি ভাই। ঠোঁটের ভিতরে চাইরে না পরিমাণ কোনো দাগ নাই। যদি কোনো ব্যবধান এই পেয়ারটা নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। টকটকা লাল গিয়ার না হলে টাকা রিটার্ন নাকি ভাই?
ভাই ফেদার মেদার কাটা আছে তো কবুতরটা, এই কারণে এরকম দেখা যাচ্ছে, আবার ময়লা, একদম ফুল ফ্রেশ মার্কিং আছে, একদম তিন হাজার টাকা ভাই।
ওকে মাত্র কত ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ সজীবের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ দর্শক এই পেয়ারটা এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর ভাই, জ্যাকোবিন নাকি ভাই?
মা না ভাই, এটাও আমেরিকান সেন।
আমেরিকান স্যার না, সরি এটা হলো টাইগার না।
জি ভাই, এটা খালি, হ্যাঁ এটা টাইগার, এটা খালি লেজটা কাটা ভাই, একটু পাক পাক কাটা,
সো দর্শক এটা হলো একটা আমেরিকান স্যান কবুতর আপনি দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তার খুব সুন্দর কালারটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। ভাই সামনেটা মাদি মনে না, সেটা নয়।
সামনেরটা মাদি পিছনেরটা নয়।
এটা কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটার দাম থাকবে একদম তিন হাজার টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ সজীবের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতরগুলো এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবে। সো দর্শক এখানে আছে এক পেয়ার হাউস পিজন কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হিউজ পরিমাণ সাইজের টাইগার কবুতর, নর মাদি দুটোটা অনেক বড় সাইজের কবুতর। দর্শক দেখেন মাশাআল্লাহ, এটা মাদি ওইটা নর। দেখেন কি অবস্থা পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে ভাই মাত্র চার হাজার টাকা। দেন আর দেন আজকে লাগবে একদম পঁয়ত্রিশশো,
চার হাজার। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। পায়ের ফেদরা লেগে হাঁটতে পারতেছে না, দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের কবুতর। একদম কত ভাই?
একদম পঁয়ত্রিশশো ভাই।
এটা মাদি না, এটা মাদি এটা নর।
জি
দর্শক দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরটা ডেলিভারি দেওয়া হবে। সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড় সাইজের, পায়ের ফেদার কবুতরের কোয়ালিটি কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নাই। দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা নাকি ভাই?
পঁয়ত্রিশশো।
ওকে ঠিক আছে, একটু লাড়া দেন ভাই। দর্শক একটু লাড়া ছাড়া দিয়ে ইনশাআল্লাহ আপনাদের দেখা দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, শুধুমাত্র দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা নর কবুতর নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা নরটার ভাই?
ভাই নটা যদি সিঙ্গেল সিঙ্গেল যেই নরই নেই, এটা আউল নটটা নিলে দাম পড়বে এক হাজার, ওই ফিলব্যাক নটটা নিলে পনেরোশো, দুইটা একসাথে নিলে মাত্র আজকে লাগবে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ পনেরোশো আর এক হাজার না? কত ভাই? মাত্র দুই হাজার না? ওকে দর্শক যার যেভাবে লাগে ইনশাল্লাহ নেবেন। দুটোটাই নর কবুতর না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে।
সো দর্শক এখানে আছে এক পেয়ার ডেনিশ কবুতর আপনি দেখতে পাচ্ছেন, আরও আছে ডেনিশ আমরা দেখাচ্ছি। যারা কম দামে ডেনিশ কবুতর কিনতে চান তাদের জন্য একটা গুড নিউজ আছে আজকে, কেননা একদম একটা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। এই হলো তিন পিস, হ্যাঁ আরও আছে ইনশাল্লাহ, আমরা দেখাচ্ছি আপনাদের। দর্শক একটু সময় দেবেন আমাদের, যাদের সিঙ্গেল দরকার, যাদের জোড়া দরকার, যাদের নর দরকার, যাদের মাদি দরকার, মূলত যার যেভাবে লাগে এইভাবে ইনশাল্লাহ ডেনিশ কবুতরগুলো দর্শক দেওয়া হবে।
না আজকে যার দরকার হ্যাঁ নিতে পারবো ভাই, সবই নর।
হ্যাঁ ভাই, সরি সব নর না?
হ্যাঁ চার পিস নর আর এই যে এক পিস খালি মাদি।
আচ্ছা চারটা নর কেমনি কি?
চার পিস নিলে ভাই নর সিঙ্গেল সিঙ্গেল নিলে যেটা নেক আটশো টাকা পিস, আর যদি চার পিস নেয় একদম হচ্ছে দুই হাজার টাকা, ওই মাদি ফ্রি, মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ মাত্র পাঁচশো টাকা পিস। বাইরে ভাই যাদের লাগবে তারা নেবেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম একশো একশো কোয়ালিটি, একটা কবুতর ভাই কোয়ালিটি ছাড়া নাই, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দর্শক কবুতরগুলো ডেলিভারি দেবে। দেখেন মাশাআল্লাহ টকটক লালকের কোন ঠোঁটের গায়ে চুল পরিমাণ কোন দাগ টাগ কিছু নাই, চারটা নরে ইনশাল্লাহ দেখেন একদম ক্লিয়ার আছে আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর দেখেন মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। কি কবুতর ভাই এটা?
ভাই বাগদাদির, ওটা রেড কালার আর এটা ইয়েলো কালার।
আচ্ছা বাগদাদি, বাগদাদি না জোড়াইটা?
হ্যাঁ দুইটাই দুইটাই নর ভাই।
দুইটি নর বড় সাইজের দর্শক দেখতে পাচ্ছেন, দুইটা নর একদম দামড়া সাইজের। কি অবস্থা নরগুলো ভাই?
ভাই লালটা নিলে এই যে লাল যেটা লাফালাফি করতে চায়, লালটা নিলে পড়বে বারোশো টাকা, আর ওই ওইটা নিলে পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে, মাত্র বারোশো আর এক হাজার না?
জি
সেইটা নিলে পড়বে বারোশো টাকা, এটা নিলে পড়বে এক হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। দুইটা একসাথে নিলে কত ভাই?
ওই যে ওইটাই আড়াই হাজার, দুই হাজার, দুইটা নিলে দুই হাজার।
একই দাম না? মাত্র দুই হাজার না?
জি
বাইরে ভাই একদম সুস্থ সবল দেখেন, যাদের নর সিঙ্গেল দরকার তারা নিশ্চিন্তে এই নরগুলো ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। সো দর্শক এখানে আছে একটা গররা কবুতর, একদম ঘোড়া মোজোওয়ালা দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর গররা কবুতরটা, ব্ল্যাক গররা ঘোড়া মোজোওয়ালা দেখেন, জুপ্পা মোজা একটা ভিতরে আছে ইনশাল্লাহ পায়ে। ভাই কি অবস্থা এই পেয়ারটা? ডিম সহ বাচ্চা সরি না?
জি এটা বাচ্চা সহ
আচ্ছা দর্শক এটা হলো একটা বাচ্চা সহ গররা কবুতর দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর। আসলে একটু লারা দেন ভাই, কেমনি কি আজকে এই জোড়াটা ভাই?
একদম একদম ফুল ফ্রেশ ভাই, দুটোটা সাপ চোখে ভাই। ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই,
মাত্র পঁচিশশো। দর্শক যাদের গররা কবুতর বাচ্চা সহ, অনেকে বলেন যে ভাই কবুতর কিনে ডিম বাচ্চা করে না, তাদের জন্য একটা গুড নিউজ, দাম মাত্র পঁচিশশো না ভাই?
মাত্র একদম পঁচিশশো টাকা ভাই।
দর্শক যাদের লাগবে তারা তারা নেবেন, ফুল ক্লিয়ার, কোনো সমস্যা নাই, কোনো অসুস্থ নেই, বাচ্চা সহ যদি কোনো ব্যাপার নেন শুধুমাত্র অনলি পঁচিশশো টাকা পড়বে নাকি ভাই?
জি ভাই
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা হোয়াইট বিউটি কবুতর, ডিম বাচ্চা করা একটা রানিং পেয়ার। দর্শক আজকে যদি কোনো ব্যাপারে নেন একদম স্টুডেন্ট অফার ইনশাল্লাহ নিতে পারবেন। এই কবুতর ভাই কত রাখবেন?
একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো
মাত্র পনেরোশো। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপার দাম নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি সামনে নর পিসে মাদি, শেপ কোয়ালিটি মাসাল্লাহ অনেক সুন্দর, গায়ে একটু ময়লা আছে বাট ধোয়া দিলে পরিষ্কার হবে, এমনকি ডিম বাচ্চা করা কবুতর ইনশাল্লাহ নাকি ভাই?
ভাই, ডিম বাচ্চা করে আসছে, ময়লা হইবই। জি
এই যে দেখেন ঠোঁট দেখলে বোঝা যায় কবুতর বাচ্চা খাওয়া হয়েছে। যাদের লাগবে তারা নেবেন, শুধুমাত্র পনেরোশো টাকা দাম না?
জি ভাই
সো দর্শক এখানে আছে ব্ল্যাক শর্ট পেস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, এর কি অবস্থা ভাই শর্ট পিসটা?
ভাই রানিং জোড়া ভাই, ডিম আইসা রয়েছে
কত ডিম পারবে ইনশাল্লাহ, কত টাকা রাখবেন ভাই?
ভাই, একদম পড়বে আজকে লাগে পঁচিশশো টাকা ভাই।
তো দর্শক কালো শর্ট পিস কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবে। সো দর্শক এই শর্ট পিস পেয়ারের যে মাদিটা ইনশাল্লাহ এটা আজকে ডিম পারবে, একদম মাজা মাজা ডিম চলে আসছে ইনশাল্লাহ। যারা নেবেন তারা আল্লাহর মধ্যে ডিম সহ দর্শক এই শর্ট পিস কবুতরটা এখান থেকে কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারবে। সো দর্শক এই লাল শর্ট পিস কবুতরের মাদি অলরেডি মাজা চলে আসছে, আজকে ইনশাল্লাহ ডিম পারবে।
ভাই শর্ট প্রাইস আজকে দুনো জোড়া আজকেই ডিম পাইরে যাব, ঠিক আছে?
জি ভাই কেমনি কি আজকে এই জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় একদম পঁয়ত্রিশশো টাকা
ভাই মাদের একটু হাতে দিলাম তো ভাই। দর্শক আমরা যদি একটু দেখেন মাশাআল্লাহ টকটক লাল গিয়ে তারপরে একটু দেখাই দিতেছিলাম।
ভাই। ডিমে আছে ভাই কবুতর, একবার ডিম আইসা রয়েছে হোগার নিচে ভাই,
একদম কত রাখুন ভাই?
একদম পঁয়ত্রিশশো,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশ। আমরা যদি জুম করে একটু গিয়েটা দেবে টকটক লাল গিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর এই কবুতরটা। এই যে নরের ডাক দেখেন মাশাআল্লাহ, শুধুমাত্র কত ভাই?
একদম পড়বো পঁয়ত্রিশশো
একদম পঁয়ত্রিশশো। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন। তো দর্শক এখানে আছে মডার্না মাদি কবুতর, যাদের সিঙ্গেল মডার্না মাদি কবুতর দরকার হয় তারা নিতে পারেন। অনেকের মডার্না মাদি কবুতর দরকার হয় তাদের জন্য হিসেব করে ইনশাল্লাহ এই মডার্না মাদিগুলো দেওয়া হবে। এখন দুই তিনটা মাদি আছে ইনশাল্লাহ দেখা দেবো আমরা। এই মাদির কত ভাই?
ভাই। মাদিটা নিলে একদম পড়বে পঁচিশশো টাকা ভাই,
এই মডার্না মাদি কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে দর্শক একদম পঁচিশশো। রানিং নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই মাত্র
ওকে ঠিক, মাত্র পঁচিশশো না? সো দর্শক এখানে আছে মডার্ন আরেকটা মাদি কবুতর, অনেকের সিঙ্গেল মডার্না মাদি কবুতর দরকার হয় তাদের জন্য আজকের এই সুবিধাটা ইনশাল্লাহ। এই মাদিরা নিলে কত রাখবেন ভাই?
ভাই। এই মাদিটা নিলে একদম পড়বে চার হাজার টাকা ভাই।
এই মাদিরা যদি কোনো আবেদন নেন মডার্নার দাম পড়বে একদম চার হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে মাদি ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ, বাম্পার সাইজ, এমনকি কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার মডার্না কবুতর মাশাআল্লাহ। আসলে মডার্না কবুতর এখন মার্কেটে নাই বললে চলে, কেননা অনলাইনে যতগুলো ভিডিও দেখি কোনো ভিডিওতে আমি এখন আর মডার্না দেখি না, বাট সজীবের ভিডিওতে কন্টিনিউ ইনশাআল্লাহ রাখার চেষ্টা করে। উনি সবচেয়ে বেশি কালেকশন করে মডার্না আর মন্ডিয়ান কবুতর, আপনি সবাই জানেন। এই মডার্না পেয়ারটা নিলে কত রাখবেন আজকে ভাই?
ভাই, একদম পড়বে ছয় হাজার পাঁচশো, একদম ছয় হাজার জান, একদম ছয় হাজার,
একটু কমায় টমায় দিয়ে একদম দিয়ে দেন ভাই, একদম ছয় হাজার। এই পেয়ারটা যদি কোনো, আমি আবারও বলি যারা মডার্না লাভার আছেন আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আজকের এই পেয়ারটা নিতে পারবে, দাম পড়বে একদম কত ভাই?
ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। দর্শক যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। চলে যাবো ইনশাল্লাহ দুই নাম্বার। এটা ভাই কোন কি যে এখানে আছে আরেক পেয়ার মডার্না কবুতর দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
ধন্যবাদ ভাই। ওগুলো বিক্রি হয়ে গেছে।
মাদি বই রয়েছে নাকি ভাই?
মাদির ডিম পাচ্ছে রাতে ভাই।
আচ্ছা কি হচ্ছে এই পেয়ারটার ভাই?
এই জোড়াটা নিলে একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই।
আসলে এই মডার্না পেয়ারটা যদি কোনো মাদি ডিম পারছে লেগে বইছে না, এই যে দেখেন একদম কত ভাই?
হ্যাঁ একদম পড়বে পাঁচ হাজার টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন, ডিম সহ দিতে পারবেন না।
জি
ওকে সো দর্শক এখানে আছে আরেক পেয়ার মডার্ন কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের, এটা মাদি এটা নর। এই পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা নিলে একদম পড়বে আট হাজার টাকা ভাই।
এটা যদি কোনো ব্যবধান নেন দর্শক দাম পড়বে একদম আট হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, বড় সাইজের কবুতর মাশাআল্লাহ দিলেন নাকি ভাই?
জি
ওকে তারপর আছে এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, নর মাদি দুটোটা একশো একশো কোয়ালিটি। ভাই কি অবস্থা এই পেয়ারটার?
ভাই এই পেয়ারটা কোনো বাজে না আজকে একদম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা জান
একদম সাত হাজার সাত হাজার টাকা হলে মুন্ডিয়ান দিয়ে দিবেন না?
দিয়ে দিচ্ছি সাত হাজার।
দর্শক যদি কোনোভাবে সাত হাজার টাকা দিয়ে মুন্ডিয়ানটা নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। মুন্ডিয়ান কবুতর আরও কম দামি কবুতর আছে ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি। এই পেয়ারটা নিলে দাম পড়বে একদম সাত হাজার টাকা নাকি ভাই? ঠিক আছে। তারপর আমরা দেখাবো আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ। দর্শক এখানে হিউজ পরিমাণ কালেকশন আমরা এক এক করে ইনশাল্লাহ দেখাচ্ছি। এখানে আছে হোয়াইট শোকিং কবুতর, একদম ডিব্বার মতো গোল যদি না হয় আর যদি সুন্দর কোয়ালিটির সাইজ না হয় তাহলে আপনাদের এইসব কবুতর কালেকশন করার কোনো দরকার নাই ইনশাল্লাহ এখান থেকে। ভাই এই পেয়ারটা যদি আমার কোনো দর্শকরা নিতে চায়, এই পেয়ারটা যদি কোনো বাবাদার নেন দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই একদম আট হাজার পাঁচশো টাকা একদম।
এটা হোয়াইট শোকিং কবুতর, একদম অরেঞ্জ কালারের ঠোঁট মাশাআল্লাহ দেখেন একদম ডিব্বার মতো গোল। যাদের পছন্দ হবে, যাদের এইসব কবুতর পালার শখ আছে, যাদের এইসব কবুতর কেনার বাজেট আছে তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করে দর্শক এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন, এসে দেখে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে এখানে আছে আরেক জোড়া সাদা শৌখিন কবুতর, এটা ডিম বাচ্চা করছে তার জন্য এটা শরীরে একটু ময়লা টয়লা আছে।
এটা নর হলো বিডি বিডি রিং আর মাদি হলো দুই হাজার বিশ সালের ইনপুট রিং।
ইনপুট কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা নিলে একদম পড়বে দশ হাজার টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দশ হাজার টাকা। যাদের লাগবে তারা খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন, এটা নর নর মাদি ভাই দুটোটাই একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন। আজকের এই ভিডিওতে দুই জোড়া সাদা শৌখিন কবুতর থাকবে, আপনারা চাইলে ইনশাল্লাহ কালেকশন করে দর্শক নিতে পারবেন। আর তারপরে এখানে আসলে দুই পিস কবুতর নাকি ভাই? এই জোড়া নাকি ভাই? না
এটা থাক, এটা এটা বাদ দেন, এটা বিক্রি হবে।
আচ্ছা, তারপর কি আছে
এটা দেখা দেন চারশো।
এখানে? আছে এক জোড়া আফসান গ্রিজেল শৌখিন কবুতর, যাদের লাগবে এটা আলোচনা সাপেক্ষে থাকবে কথা বলা। যাদের হাই বাজেট আছে, যাদের হাই ভোল্টেজ কবুতর কেনার শখ আছে তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা একটা আফসান গ্রিজেল শৌখিন কবুতর অলরেডি ডিম আয় পড়ছে, আর দু একদিন জিনিসটা ডিম পারবো নাকি ভাই?
ডিম ডিমে এসে বসে মারতেছে।
ওকে।
জি ভাই
সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা?
নর কবুতর একদম পড়বে দুই হাজার টাকা ভাই।
নটটা কত ভাই? সো দর্শক এই মুন্ডিয়ান নটটা যদি কোনোভাবে বেড়াতে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন, খুব বড় সাইজের নট মাশাআল্লাহ, একদম দুই হাজার। ওকে।
এদিকে এটা দেখেন,
তারপরে এখানে আছে একটা সাদা মুন্ডিয়ান নর কবুতর, কি অবস্থা এটা ভাই?
এটার দাম একদম দুই হাজার টাকা ভাই।
সাদা মুন্ডিয়ান নর কবুতর দাম পড়বে একদম দুই হাজার টাকা। হ্যাঁ এটাও দুই হাজার, এটাও দুই হাজার নাকি ভাই?
না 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 না, হ্যাঁ এইটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই।
এটা কত ভাই? চার হাজার না?
জি এই যে ভালোভাবে দেখেন,
এ দর্শক এইটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ। উপরেটা কত দিলেন ভাই?
উপরেরটা দিছি, এই যে আবার দেখা দেন কোনটা উপরেরটা, এটা একদম দুই হাজার টাকা।
এটা কত? ও ভাবছিলাম এটা, এটা হলো দুই হাজার টাকা একদম, এটা হলো একদম চার হাজার টাকা, এটা হলো একদম দুই হাজার টাকা নাকি?
জি
ওকে। তারপর দর্শক এখানে আছে হলো আরেকটা কালো মাদি না ভাই?
জি ভাই একদম পড়বে চার হাজার পাঁচশো ভাই।
কালো মাদিটা কত? সো দর্শক এই কালো মাদি কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর বড় সাইজের কবুতর, যাদের পছন্দ হবে তারা অবশ্যই আজকের এই কবুতরটা কালেকশন করে দর্শক এখান থেকে নিতে পারবেন। জোড়া?
না এটা বাচ্চা ফুটে যাবে, এটা এখন না দেখা নেই।
আচ্ছা তারপর এখানে আছে লাল, এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতরের বেবি মাশাআল্লাহ দেখেন কি অবস্থা বেবিটার ভাই।
ভাই এই বাচ্চা জোড়াটা নিলে আজকে কোনো দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকা।
এই মুন্ডিয়ান পেয়ারের বেবিগুলো যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো। ভাই এই দামে এই কোয়ালিটির কবুতর ভাই ইম্পসিবল। এই একটা কবুতরের দামে আছে তিন হাজার টাকা। যারা কবুতর চিনেন জানেন, যারা মুন্ডিয়ান ভালোবাসেন, যারা মুন্ডিয়ান কবুতর লালন পালন করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন, আসবেন দেখবেন, খামারে আসবেন, খামারে এসে ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কবুতর কালেকশন করে এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আছে একজোড়া ব্ল্যাক মুন্ডি আর মুন্ডিয়ান কবুতর ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। এটা মাদি না ভাই? এটা নর।
জি এটা মাদি।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা নিলে আজকে দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধু পঁয়ত্রিশশো। মাদি নর সিঙ্গেল বিক্রি হবে ভাই?
সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল দেওয়া যাবে সমস্যা।
আচ্ছা দর্শক দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা জোড়া, সিঙ্গেলে দেওয়া যাবে। সিঙ্গেলগুলো একটু আলোচনা সাপেক্ষে থাকবে, আপনার কথা কথা বলে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
জি
ওকে। তারপর আসলে এখানে এক জোড়া কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক চেকার, একটা হলো ব্ল্যাক, এটা নিউ অ্যাডাল্ট জোড়া দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
এটা নিউ অ্যাডাল্ট,
যাদের যেভাবে লাগবে এইভাবে ইনশাল্লাহ দেওয়া হবে। এই পেয়ারটা কত?
একদম পড়বে সাত হাজার টাকা ভাই।
এটা দাম পড়বে একদম সাত হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর এই পেয়ারটা। তারপর ভাই তারপর আছে এখানে এক জোড়া ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন, নর্মালি দুটোটাই কোয়ালিটি ফুল, একদম ফ্লোর টাচ বড় সাইজের কবুতর। অলরেডি ডিম জমে গেছে, ডিম ইনশাল্লাহ রিসেন্টলি ফুটে যাবে। কত ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা নিলে একদম থাকবে নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা জান, একদম নয় হাজার।
এক একদম নয় হাজার না? প্রিয় দর্শক মন্ডলী, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম নয় হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে, তারা যারা দামি দামি কবুতর কিনতে চান তারা চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। লফটে আসবেন, দেখবেন, চা খাইবেন, দুই এক ঘন্টা দেখে তারপর কবুতর নেবেন, কোনো সমস্যা নেই। এমনকি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করা কবুতর মুন্ডিয়ানগুলা যাদের পছন্দ হবে, যাদের ভালো হবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। তারপর আছে হলো এখানে এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন, একদম হাই ভোল্টেজ কবুতর, হাই পাওয়ারের ইনশাল্লাহ। কেন এই কথা বললাম, এটা খুব দামি কবুতর, যারা বা এগুলো চিনেন জানেন তারা নেবে। কি অবস্থা এই পেয়ারটার?
ভাই এটা একটা আলোচনা সাপেক্ষে থাকবে, ডিম নিয়ে বসে রয়েছে, জমা ডিম নিয়ে বসে রয়েছে,
হ্যাঁ দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকবে। এটা ডিম নিয়ে অলরেডি বসে রয়েছে। এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর আসলে, বিগ সাইজের একটা কবুতর আল্লাহর মধ্যে। যাদের পছন্দ হবে তারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, চাইলে ইনশাল্লাহ আপনার এই কবুতরটা এখান থেকে কালেকশন করতে পারবেন। তারপরে কি ভাই,
আর নাই।
এটা তো দেখাইলাম না। সো দর্শক আজকের মতো এখানে অনেকগুলো কবুতর ইনশাল্লাহ দেখালাম, আরো হিউজ পরিমাণ কালেকশন আছে আপনি দেখতে পাচ্ছেন। সাদা শোকিং আছে, তারপর আফসান গ্রিজেল শোকিং আছে, লাউরি আছে, মডার্ন আছে। আপনারা চাইলে লফটে আসতে পারেন ভাই, এত পরিমাণ কালেকশন যা লাহোর গুডোনা আছে যা বলার ভাই ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আবার গররা কবুতর বাচ্চা সহ। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই ইনশাল্লাহ চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।